আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল কাকচি শুটকি vorta recipe. এজন্য আমি এখানে শুটকিগুলাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি চুলার আঁচ কমিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি শুকনা মরিচগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুনের কুচি এবং পরিমাণ মতো পেঁয়াজের কুচি। দিয়ে আমি সুন্দরভাবে আস্তে আস্তে অল্প তেলে এভাবে সময় নিয়ে আমি আস্তে আস্তে করে আমি পেঁয়াজ এবং রসুনের কুচিগুলাকে আমি ভেজে ফেলবো। এরপর আমি যে শুটকি ভেজে রেখেছিলাম আমি সেই শুটকি ভাজাগুলাকে আমি সুন্দরভাবে পাটায় আস্তে আস্তে করে আমি সময় নিয়ে বাটবো, কিন্তু আমার এখানে বাটার সময় সামান্য একটু পানি ব্যবহার করতে হবে ভিউয়ার্স। তো অল্প একটু পানি ব্যবহার করলেই হবে। তো আমি এভাবে শুটকিগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি এভাবে বেটে নিচ্ছি, দেখেন ভিউয়ার্স। তো আপনারাও কিন্তু এভাবে সময় নিয়ে আস্তে আস্তে এভাবে সুন্দর করে বেটে নেবেন। এরপর আমি যে মরিচ, পেঁয়াজ এবং রসুনের কুচি ওগুলাকে আমি সুন্দরভাবে বেটে রেখেছিলাম, এরপর আমি এই মরিচ, পেঁয়াজ এবং রসুনের কুচিগুলাকে শুটকির সাথে একসাথে মিক্স করে এভাবে বেটে নিব, যেন সবগুলা সুন্দরভাবে একসাথে মিক্স হয়ে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে সময় নিয়ে দুই থেকে তিনবার এভাবে আস্তে আস্তে করে সবগুলো একসাথে এভাবে বেটে নেবেন। তো বেটে নেওয়া দেখেন ভিউয়ার্স আমার এবার হয়ে গিয়েছে। এরপর আমি এই শুটকি ভর্তাগুলোকে সুন্দরভাবে একটি বাটিতে ঢেলে সুন্দর করে পরিবেশন করব। এটা কিন্তু খুবই মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।